মতো রান্না করবেন গ্যাস ও লাগবে না ম্যাশো লাগবে না ম্যাচ ও লাগব না রান্না হবে রান্না হবে নতুন চুলা নাকি ভাই একেবারে লেটেস্ট মডেলের চুলা আছে দেখেন সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছে একেবারে লাইনে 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 দেখেন একেবারে গ্যাসের চুলার মতো ডাক দিয়ে রান্না হতেছে নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে মাত্র ছয় টাকায় নাকি সারাদিনে রান্না হবে সারা মাস কয় টাকা জানেন কয় টাকা মাত্র একশো আশি টাকা মাত্র একশো আশি টাকায় সারা মাসের রান্না সারা মাসের রান্না কিন্তু একটা গ্যাসের সিলিন্ডারের দাম ষোলোশো টাকা ভাই এই জন্যই তো নতুন চুলা নিয়েছি ইনভার্টার টেকনোলজি চুলা কারেন্টের চুলা মাত্র একশো আশি টাকায় সারা মাস হবে তো সারা মাস একশো আশি টাকায় রান্ধবেন আর এটা কিন্তু ভাই ইরিকা ব্র্যান্ডে চুলা হবে দেখছেন সিরিয়াল দিয়ে মাছ ভাজতেছি কিন্তু ভাই এটার মধ্যে খালি কি মাসি বাদুন যাইবো আরে ভাই কি বলেন এই যে দেখেন এটা কি মাংস মাংস এই যে দেখেন দিয়ে দিলাম আচ্ছা এটার মধ্যে দেখেন এই যে মাংস রান্না করতে পারবেন রান্না করা যাবে দেখেন ডাক দিয়ে রান্না হয়ে যাবে দেখেন ডাক দিয়ে রান্না হয়ে যায় মানে রান্না বাড়া এখন এত সহজ একেবারে পানির মতো সহজ কিন্তু রান্না বান্না দেখেন দেখেন কত চমৎকার দেখেন একেবারে রস রসা রসা এমন একটা চুলা বাংলাদেশের বাজারে আসছে শুধু তরকারি রান্না করা যাবে অন্য কোনো আইটেম

মাত্র একশো আশি টাকা মাছ ভাজা কিন্তু কমপ্লিট দেখেন ভাই দাম কি অনেক বেশি আরে ভাই কি বলেন আজকে তো এই চুলার দাম যদি কমেন্টে বলতে পারে আপনার দর্শকরা এই চুলা ফ্রি ভাই এই চুলাই ফ্রি এই চুলাই কোম্পানি দুইজনে দুইটা দিয়ে দিচ্ছে শুধুমাত্র দাম বলতে হবে কমেন্টে এই চুলার দাম কত হতে পারে আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে দুইজনে দুইটা তে পাবে আচ্ছা আপনি হয়ে যেতে পারেন ভাগ্যবান বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে থেকে যে ভাই বোনেরা আমাদের এই লাইভটা দেখতেছেন জি সরাসরি তারা একটু কমেন্ট করে জানান এই যে চুলা বাংলাদেশের বাজারে চলে আসলো এটার দাম কত টাকা আপনাদের কাছে পছন্দ হয় এমন হতে পারে 2000 3000 যেটা আপনাদের পছন্দ হয় আপনারা কমেন্টে বলেন যদি আপনাদের সাথে কমেন্টে দামটা মিলে যায় তাহলে কিন্তু এই চুলাটা আপনি ফ্রি পেতে পারেন এই চুলা দুইজনের দুইটা পাবেন শুধুমাত্র এই চুলার প্রাইস যদি আপনারা কমেন্ট করতে পারেন আর যারা শেয়ার করতেছেন ধমায়া শেয়ার করেন শেয়ার ডান কমেন্ট করলে কিন্তু একজনের একটা তিনটা আমি না কোম্পানি একবারে ফ্রি ফ্রি দিবে দিবে আচ্ছা সো এমনিতেও আপনারা একটু কমেন্ট করতে পারেন আইডিয়া করতে পারেন যে এই চুলার দাম আপনাদের কাছে কত টাকা হলে পছন্দ হয় পছন্দ হয় এদিকে মাংসর নিচে পুরে আরে কিসের পুরাই দেখছেন কিছু হয়েছে এই যে কিছুই কিন্তু আচ্ছা ভাই এটা গ্যাসের চুলায় যেমন মনে করেন যে আমার যদি তাপটা একটু কম প্রয়োজন হয় জি তখন আমার কমানোর প্রয়োজন হয় হ্যাঁ এটার মধ্যে কি কমানো বাড়ানো যাবে এই যে দেখেন আমার মাছ ভাজি কমপ্লিট না আচ্ছা এই কমায় দিলাম আচ্ছা আরেকটু কম দরকার আরেকটু কমায় দিলাম আর বন্ধ করার দরকার হলে এই যে একবার ঘুরায় বন্ধ করে দিই আচ্ছা মানে একটা গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে আছে ওয়াও চমৎকার তাহলে হচ্ছে ভাই এই যে আপনি মাছ ভাজলেন জি মনে করেন মাছ ভাজি শেষ হুম এখন একটার মধ্যে রান্না করতেছেন মাংস হ্যাঁ একটার মধ্যে ভাজতেছেন মাছ আবার একটার মধ্যে রান্না করছেন হচ্ছে ভাত দেখেন কেউ মানে যারা কাস্টমার কিনবে তারা বলতে পারে যে ভাই একসাথে তিনটা চুলা নিতে হবে আরে ভাই কি বলেন একটা কিনবে চুলা পাতির পাবেন হচ্ছে তিনটা সাথে কিন্তু ঢাকনা আছে দুইটা ও আচ্ছা মানে এই দেখেন একটা চোলার সাথে তিনটা পাতিল তিনটা পাতিল আবার দুইটা ঢাকনা দুইটা ঢাকনা এটা সহকারে এই ফুল প্যাকেজ আচ্ছা আচ্ছা মানে টোটাল হচ্ছে পাঁচটা আইটেম পাঁচটা আবার এই চুলা কি জানেন আপনার বাসার সিলভারের পাতিল আছে না ওই পাতিল রান্না করা যাবে ও আমার এটাই প্রশ্ন যে আসলে এই যে যাটার মাছ ভাজতেছেন জি মাছ ভাজি করার পরে আরেকটা পাতিল কিভাবে বসাবে এই যে দেখাই দিতেছি এই যে ধরো এই যে দেখেন এই পাতিল এখানে রাখলাম না আমাকে একটু একটা কাপড় দাও আচ্ছা দেখেন ওকে এইটার মধ্যে নাকি আপনাদের বাসাবাড়িতে যে হাড়ি পাতিল আছে দেখেন কতটা চমৎকার মানে এইটাই হচ্ছে একটা চুলা এইটাই হচ্ছে চুলা বাসাবাড়ির যে হাড়ি পাতিল গুলো আছে সব হারি পাতিল বসিয়ে আপনারা রান্না করেন এটা হলো সিলভারের পাতিলটা আছে না হ্যাঁ এটা হচ্ছে আপনার সিলভারের পাতিল যে বসায় দিলেন ওকে এটাও রান্না করেন ও তার মানে হচ্ছে দেখেন মানে এখন আপনাদের মানে আলাদা করে আলাদা করে কিন্তু আপনাদের হাড়ি পাতিল কিন্তু হচ্ছে না কিনতে হচ্ছে না এই চুলার মধ্যে তিনটা পাতিল দেওয়া আছে কোম্পানি থেকে তিনটা পাতিল কিন্তু এই চুলার মধ্যে দিয়ে দিতেছে এবং গ্যাসও লাগবো না ম্যাসও লাগবো না ছয় টাকায় কিন্তু সারা দিনের রান্না হবে সারা মাস রান্না করবেন মাত্র একশো আশি গোলাম রব্বানি বলছে আমি সিঙ্গাপুর থেকে দেখছি আচ্ছা আমরা সিঙ্গাপুরে এটা ব্যবহার করি হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা সিঙ্গাপুরে উনি ব্যবহার করে আচ্ছা ব্যবহার করে আপনার কেমন মানে মনে হচ্ছে জিনিসটা কি ভালো না খারাপ একটু কমেন্ট করে আপনি জানাবেন এই যে ঝোল দিয়ে দিলাম আচ্ছা আমার কিন্তু রান্নাবান্না রসা রসা কষা কষা হবে ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন ধোমায় শেয়ার করতে থাকেন ফারজানা একটা রূপা বলতেছে তিনটা হাড়ি যেহেতু সাথে আছে তাহলে এটার দাম হবে সাত হাজার পাঁচশো টাকা আচ্ছা রকিবুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে হচ্ছে সৈয়দ আরব থেকে বলছে ভাই আমি একটা নিতে চাই কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ক্যাশ অন ডেলিভারি শুধু নাম ঠিকানা দিবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু চমৎকার এই চুলা নিতে পারবেন আর যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলি শ্যামলি মোড়ের বাস স্ট্যান্ডের পাশেই হচ্ছে শ্যামলি টাওয়ার এর নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান ঢাকা বাজার অনেকেই ভাবতেছেন এটা কি চুলা ব্র্যান্ড কিন্তু হবে ইরিকা ইরিকা ব্র্যান্ডের পোল্যান্ড আচ্ছা পোল্যান্ডের এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেকনোলজি আচ্ছা পনেরোশো ওয়াট হবে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং কিন্তু হবে এবং সারা মাস রান্না করবেন মাত্র ছয় টাকায় দৈনিক একশো আশি টাকায় দৈনিক ছয় টাকায় দৈনিক ছয় টাকায় রান্না হবে জি আচ্ছা একটা সিলিন্ডারের দামও হচ্ছে ষোলোশো টাকা এবং একটা সিলিন্ডার কিন্তু একটা ফ্যামিলিতে হয় না না কমপক্ষে আপনার দুইটা সিলিন্ডার লাগে দুইটা সিলিন্ডারে সারা মাসে আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকা খরচ হয় তা তো হবেই যদি আসলেই একশো আশি টাকায় সারা মাসে রান্না এটার মধ্যে করা যায় তাহলে কিন্তু গ্যাসের চুলার পাশাপাশিও একটা চুলা আপনারা ব্যবহার করতে পারেন ভাই আসলেই করা যায় কারণ হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং করা আছে এটার মধ্যে যার জন্যই কিন্তু রান্না বান্নাটা করা যায় চমৎকারভাবে এবং আমি তো দেখিয়ে দিলাম এটা কিন্তু এনার্জি সেভিং চুলা এটা যেহেতু ইলেকট্রিক্যাল একটা পণ্য জি এটা একটা মানে নষ্ট হওয়ার সম্ভাবনা থেকেই যায় যদি নষ্ট হয় তাহলে কি হবে ভাই আমাদের যে প্রোডাক্ট আপনারা দেখতেছেন এটার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আছে 5 বছরে থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা যারা কিনতে চাই জি এই লাইফটা দেখে যারা অর্ডার করতে চাইবে অ্যাডভান্স কত টাকা করতে হবে ভাই 1 অ্যাডভান্স করতে হবে না স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নেবেন ও মানে টাকা পয়সা ছাড়াই কোনো টাকা পয়সা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আচ্ছা এইবার দামে চলে আসি এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন ছয় হাজার টাকা আচ্ছা আজকে থাকবে ধামাকা অফার যাদের পছন্দ হবে গ্যাসের চুলার পাশাপাশি একটা ইলেকট্রিক চুলা কিন্তু সবারই প্রয়োজন হয় কারণ গ্যাস না থাকলে সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেলেও কিন্তু এরকম একটা চুলা রান্না বাড়ার কাজে ইমার্জেন্সি মুহূর্তে আপনাদের লাগে লাগবে যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ফসল ভাই আল্লাহ হাফেজ